নিজামুদ্দিন সাহেব সব সময় বলেন উনার পায়ে খেলা আছে, এইবার গণনার পরে দেখবেন খেলা কার পায়ে।
আপনি কি ভাবছেন যে 26-এ আপনার মানে পার্টি কেমন মানে আগে থাকবে? বর্তমানে অনুমানে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে। আমি আমার সমষ্টির ভোটারদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার কথা সুর মিলিয়ে ভোট দিয়েছেন, জয় হাসিল হচ্ছে। দেখেন, এখন পঞ্চায়েত ইলেকশন শেষ হয়েছে, এখন গণনার অপেক্ষায় সব দর্শকবৃন্দ আছেন বা হাইলাকান্দি জেলার সব জনসাধারণ ভোটারগণ আছেন।
জি।
11 তারিখ ভোট গণনার পর্ব শুরু হবে।
জি।
অগ্রিম আমি কিছু কথা বলতেছি। দেখেন, আমি দুইটা জেলা পরিষদে ইলেকশনে লড়েছি, জামিরা শাহাবাদ আর রামচণ্ডী নিমাইচাঁদপুর। তবে রামচণ্ডী নিমাইচাঁদপুর সেটা আমি নির্দল সমর্থিত প্রার্থীকে আমি সমর্থন করেছিলাম, দিলওয়ার হোসেন বড়ভূইয়া টেস্কি চিহ্নে বিপুল ভোট হয়েছে আর জয় নিশ্চিত। আমি আশা করি হাইলাকান্দি জেলার আটটি জেলার মধ্যে, আটটি সমষ্টির মধ্যে 1 নম্বর বা 2 নম্বর স্থান অধিকার করবে দিলওয়ার হোসেন বড়ভূইয়া।
জি।
আর ওই সমষ্টিতে আমার আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, যদিও এআইইউডিএফের বিধায়ক, তবে সিলিন্ডার রাইজের দল নিয়ে প্রচারে নেমেছিলেন, উনার পরাজয় নিশ্চিত। আমার জয় হয়েছে, নৈতিক জয় হয়েছে। 26-এর ইলেকশনের পূর্বে যে পঞ্চায়েত ইলেকশন সেমিফাইনাল, এই সেমিফাইনালে উনি আউট হয়েছেন, ফাইনালে উনার অবস্থা আরও খারাপ হবে। তার মধ্যে জামিরা শাহাবাদ জেলা পরিষদে আমার দলীয় এক প্রার্থী ছিল, তারপরে দলের অবস্থা বেশি ভালো না থাকায় তবে প্রতিদ্বন্দ্বিতায় থাকবে, গণনার পর্বে দেখা যাবে কার জয় হয়। কিন্তু গত পার্লামেন্ট ইলেকশনে হাইলাকান্দিতে যে ভোট হয়েছিল তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ভোট পেয়েছিলেন আমাদের কংগ্রেসের হাফিজ রশিদ সাহেব, 1,60,000 ভোটের অধিকারী ছিলেন। এইবার কংগ্রেস 50-50 হয়েছে। দুটা সমষ্টিতে আমি দেখতে পাচ্ছি জয় হতে পারে আর দুটা সমষ্টিতে পরাজয়। তাই আমার অবস্থান খুবই স্পষ্ট যে আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে যদিও আমরা তিনজন বিধায়ক আছি, কিন্তু বাকি দুইজনের পরাজয় হয়েছে। হাইলাকান্দি আলগাপুরে একজনও জয়ী হওয়ার আশা নেই। আজকে সিলিন্ডার নিয়ে নিজাম ভাই আলগাপুরে জয়নাল, হাইলাকান্দিতে কমরুল, আমার এখানে জহিরুদ্দিন, তিনজনের পরাজয় আমি মনে রাখি নিশ্চিত। গণনার পর্বে পরে আপনারা দেখতে পাবেন। আর 26-এর যে খেলাটা হবে, নিজামুদ্দিন সাহেব সব সময় বলেন উনার পায়ে খেলা আছে, এইবার গণনার পরে দেখবেন খেলা কার পায়ে।
আমার আলগাপুরের হাইলাকান্দি যে যে সমষ্টিতে উনি রাইজর দলের প্রার্থী দিয়েছিলেন, সব মা বোনদের আমি অনুরোধ রাখছি যে কুলার নিয়ে যেন গণদার দিন উনাকে কুলার হাওয়া দিতে থাকেন। আর উনি 26-এর নির্বাচনে যে বিনা এখানে প্রতিদ্বন্দ্বিতা না করাই ভালো, কিন্তু সেমিফাইনালে যে আউট হয়ে যায়, ফাইনালে যেতে পারেনি। খেলার যেটা নিয়ম আছে, ফার্স্ট সেমিফাইনাল পার হতে হবে, তারপরে ফাইনালে খেলতে হবে। যে উনি সেমিফাইনালে আউট হয়েছেন, আমাদের জাকির উদ্দিন লস্কর সাহেবও, জাকির হোসেন লস্কর সাহেবও আউট হয়েছেন। উনি কোনো নির্বাচনী সভায় যাননি, উনি ঘরে বসে কোন দল করেছেন হাইলাকান্দি জেলাবাসী জানেন। আর নিজামুদ্দিন স্যার সিলিন্ডার নিয়ে ঘুরেছেন। আমি কিন্তু আমার দলে আছি, দলের অবস্থা খারাপ থাকা গতিকে আমি নির্দল ক্যান্ডিডেট দিলওয়ার হোসেন বড়ভূইয়াকে সমর্থন করে জয়ের সম্মুখে আছি। গণনার পরে আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, বর্তমানে জয়ী হিসাবে আপনি আছেন, আপনি নিশ্চিত, তা হিসাবে বর্তমানে কেমন মানে খুশি আপনি?
ভালো লাগছে। আমি আমার সমষ্টির ভোটারদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার কথা সুর মিলিয়ে ভোট দিয়েছেন, জয় হাসিল হচ্ছে।
আচ্ছা।
আমি ওনাদের সবের সুখে দুঃখে থাকবো। কে ভোট দিয়েছে, কে দিল, কে দিল না, সেটা বড় কথা নয়। জয় হলো প্রত্যেকের সেবা করতে হয়।
নিশ্চয়ই।
আজকে গণতান্ত্রিক পদ্ধতিতে আমি বিধায়ক হয়েছি, আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে চলছি। আর এই জেলা পরিষদেও যে জয় হবে, যারা ভোট দিয়েছে তাদেরও কাজ হবে, যারা দেয় নাই তাদেরও আমি দেখব। কারণ 26-এ ওই এরিয়াটা আমার বিধানসভা এরিয়া। আমি প্রত্যেকের সুখে দুঃখে কামে কাজে যতটা আমার সম্ভব আমি কাজ করে যাব।
আপনি কি ভাবছেন যে 26-এ আপনার মানে পার্টি কেমন মানে আগে থাকবে? বর্তমানে অনুমানে আপনার কেমন লাগছে 2026-এর?
দেখেন, 26 এখনও একটু দূরে আছে।
আচ্ছা।
রাজনীতিক কথা রাজনীতির টাইমে বলতে হয়। দলের অবস্থান কি হবে, আমার অবস্থান কি হবে, জনসাধারণ কি চাইবে, সেটা 26-এর সময় দেখতে পাবেন।
আচ্ছা।
বর্তমানে আমি জনতার স্বার্থে কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। 26-এ জনতা যেটা দিবে, আল্লাহ যেটা কবুল করবে, সে বিধায়ক হবে, সে জনতার স্বার্থে কাজ করবে। আন্তরিক প্রীতি শুভেচ্ছা থাকলো। ভবিষ্যতেও আমার সমষ্টিতে যাবেন, ঘুরে দেখবেন আমি এমএলএ হয়ে কি কাজ করেছি, বিগত 30 বছর গৌতম দাস শাসনে কি হয়েছে আর আমার 9 বছরে কি হয়েছে। আপনার যদি এই মিডিয়ায় আসে, তে আমি মনে করি হাইলাকান্দিবাসী আমার সমষ্টির বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান দেখতে পাবে।